এই মহাকুম্ভ মেলাতেই ছোটুবাবুর সঙ্গে আপনাদের আমরা পরিচয় করিয়ে দিয়েছি। অসমের কামাখ্যার ৫৭ বছরের বাসিন্দা গঙ্গাপুরী মহারাজের উচ্চতা মেরে কেটে ৩ ফুট ৮ ইঞ্চি। তাই লোকমুখেই তিনি ছোটুবাবু। তার সুপ্ত বাসনা এখনও পর্যন্ত ঈশ্বর না মেটানোয় ৩২ বছর ধরে স্নান করেননি তিনি। মানত মেটেনি বলে এবারে মহাকুম্ভে এসেও সঙ্গমে ডুব দেবেন না। এবারে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আইআইটি সাধু বাবার। সত্যম শিবম সুন্দরম। মহাকুম্ভের সঙ্গমে বসে শিব শক্তির সঙ্গে জীবশক্তির মিলনের মাহাত্ম্য বোঝাচ্ছেন আদতে হরিয়ানার বাসিন্দা আইআইটি সাধু বাবা। ভক্তরা গোল হয়ে বসে তা শুনছেনও। কিন্তু কে এই আইআইটি সাধু বাবা? তার ঝরঝরে ইংরেজি শুনে অবাক হন সাংবাদিকরা, আর তার পরিচয় জেনে বিস্ময়ে হতবাক তারা। আইআইটি সাধু বাবার আসল নাম অভয় সিং। আদতে হরিয়ানার ওই বাসিন্দা বম্বে আইআইটির অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার। যে বম্বে আইআইটিতে পড়ার সুযোগ পেতে স্বপ্ন দেখেন দেশের উজ্জ্বল পড়ুয়ারা, সেখান থেকে পাস আউট অভয় সিং মাসে লক্ষ লক্ষ টাকার চাকরি হেলায় ছেড়ে গায়ে তুলে নিয়েছেন গেরুয়া বসন। ধর্ম কি জানতে উৎসর্গ করেছেন নিজের জীবন। তার আরাধ্য দেবতা শিব। নিজেই জানালেন, বম্বে আইআইটি থেকে সসম্মানে উত্তীর্ণ হওয়ার পর ৪ বছর মুম্বাইতে একটি বড় কোম্পানিতে চাকরিও করেছেন। কিন্তু তাতে মন টিকল না, কারণ তার পেশা অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং হলেও নেশা ফটোগ্রাফি। তাই থ্রি ইডিয়টসের ফারহানের মতো মোটা মাইনে চাকরি ছেড়ে বেছে নেন ফটোগ্রাফিকে। আর সেই ফটোগ্রাফি করতে গিয়েই জড়িয়ে পড়েন আধ্যাত্মিকতার সঙ্গে। সাধু সন্ন্যাসীদের জীবন থেকে হিমালয়, নদী, পাহাড়, সমুদ্র তাকে টানতে থাকে। ক্রমশ ধর্মের প্রকৃতি ও স্বরূপ সম্পর্কে আগ্রহ বাড়তে থাকে অভয় সিংয়ের। তারপরই একদিন গৃহত্যাগ করে সন্ন্যাসীর এই কৃচ্ছের জীবন স্বেচ্ছায় বেছে নেন আইআইটি সাধু বাবা। মাঝে কিছুদিন চাকরি ছেড়ে একটি কোচিং সেন্টারও খোলেন। সেখানে ছাত্রছাত্রীদের ফিজিক্স পড়াতেন তিনি। আর এখন মহাজগতে সৃষ্টি রহস্য খুঁজে বেড়াচ্ছেন আইআইটির এই সাধু বাবা। বলছেন, এই বিশাল ব্রহ্মাণ্ড কোনো একজনের একার পক্ষে তৈরি করা সম্ভবপর নয়। এখানে মিশেছে একাধিক শক্তির তরঙ্গ, ম্যাটার, অ্যান্টিম্যাটার, ডার্ক এনার্জি। ফিজিক্সের সেই গ্র্যাভিটির তত্ত্বই ধর্মের মাধ্যমে বোঝাচ্ছেন মুম্বাই আইআইটির প্রাক্তনী আইআইটি সাধু বাবা। সোশ্যাল মিডিয়াতেও প্রায় ৩০,০০০ ফলোয়ার রয়েছে তার। নিজেই জানালেন সে কথা। আইআইটি সাধু বাবার কথায়, আমি বিজ্ঞানের মাধ্যমে আধ্যাত্মিকতার মর্ম বুঝতে চেষ্টা করছি মাত্র। সত্যি আশ্চর্যের এই মহাকুম্ভ। ৪৪ দিনের এই মহাকুম্ভ মেলায় প্রায় ৪০ কোটি মানুষ আসবেন বলে আশা উদ্যোক্তাদের।
কেউ আসবেন পুণ্যের লোভে, আর কেউ বা সমস্ত জাগতিক সুখকে হেলায় সরিয়ে ঈশ্বরের সন্ধানে এই ভারতের মহামানবের সঙ্গম তীরে।